প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো যাদের দুই এক নাম্বারের জন্য প্লাস পায়নি অথবা দুই এক নাম্বারের জন্য পাস আসেনি অথবা ভুল ক্রমে ফেল আসছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার এই সমস্যাটার সমাধান করার জন্য আমরা যে সকল আর কি ইনফরমেশনগুলো দেবো সেই ইনফরমেশনগুলো ফলো করলেই আপনার এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে এবং আপনার কাঙ্ক্ষিত রেজাল্টে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ দ্বিতীয় সুযোগটা কাজে লাগাতে হবে। তো দ্বিতীয় সুযোগ হচ্ছে এটা। তো এখন দেখতে পারছেন এখানে যে অনেকগুলো বোর্ডের আমাদের হচ্ছে বোর্ডের রেজাল্ট আমাদের কাছে এখানে রয়েছে। তো এখানে দেখতে পারছেন এ গত বছরে আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করছিল প্রায় আশি শতাংশ ছেলে মেয়ে আর কি পাশ করেছে। তো দেখতে পারছেন এখানে এফ ছিল সে এ প্লাস পাইছে জিপিএ ফাইভ, এটা হচ্ছে মানা যায়। এ ছিল এ মাইনাস এ এ পাইছে। তো এরকম অনেকে আছে যে সে ভালো রেজাল্ট করবে কিন্তু তার হচ্ছে ফেল আসছে, অথবা সে হচ্ছে এ প্লাস পাবে কিন্তু এ দিয়ে দিয়েছে, অর্থাৎ ও উনআশি উনসত্তর। তো উনআশি উনআশি উনসত্তর এরকম যদি রেজাল্ট থেকে থাকে তাহলে সঠিকভাবে সঠিক নিয়মে যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চান আমাদের মাধ্যমে অফিসিয়ালভাবে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের আরও যে বোর্ডগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এখানে এফ ছিল ডি দিয়ে পাশ করে দিয়েছে, এফ ছিল ডি দিয়ে পাশ করে দিয়েছে। তো অনেকের যে আশা অনুরূপ যে আমি পরীক্ষায় খাতায় আমি লিখছি আমি পাশ করবই পাশ করবই, তেত্রিশ মার্ক আমার খাতায় আছেই, তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আমরা অফিসিয়ালভাবে বোর্ড চ্যালেঞ্জটা করিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে এফ ছিল ডি পাইছে, দেখছেন পাশ হয়ে পাশ হয়েছে, তো এফ ছিল ডি পাইছে। তো এরকমভাবে আপনি পাশ করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অন্য অন্য যে এবার যেহেতু হচ্ছে আর কি অন্য সিস্টেম আর কি আর কি বোর্ড চ্যালেঞ্জ করতে হবে এস এম এস পদ্ধতি বাদ। আর আমাদের এখানে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আপনাদেরকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে আর কি বোর্ড চ্যালেঞ্জ করিয়ে দেওয়া হবে, অর্থাৎ সেজন্য আমাদের চার্জ প্রযোজ্য। তো আপনারা সরাসরি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন বোর্ড চ্যালেঞ্জের। তো আবেদন করার জন্য আপনারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো দেখতে পাচ্ছেন এখানে এফ ছিল তারা হচ্ছে ডি পাইছে, এফ ছিল ডি পাইছে, এফ ছিল ডি পাইছে, ডি ডি থেকে আবার এ এ প্লাস পাইছে। দেখছেন এখানে এই এক সাবজেক্টের জন্য দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট তেত্রিশ। তারপর দেখতে পাচ্ছেন ডি পাওয়ার কারণে দেখেন এখানে তেত্রিশ আইছে, দেখেন এটা তেত্রিশ আইছে, এক সাবজেক্টে ডি পাইছে জন্য এখানে তেত্রিশ, যার কারণে তার এখানে আর কি রেজাল্টটা কম। যখনই হচ্ছে ডি থেকে তারা বোর্ড চ্যালেঞ্জ করছে এ প্লাস পাইছে, তখন দেখেন ফোর পয়েন্ট হয়ে গেছে। তো যাদের এখানে ডি আসছে তেত্রিশ পাইছে তারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, তো তাদের রেজাল্টটাও এরকম পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সি ছিল তারপরে বোর্ড চ্যালেঞ্জ করছে এখানে থ্রি পয়েন্ট ছিল থ্রি পয়েন্ট তেত্রিশ আসছে। তারপর বি ছিল থ্রি পয়েন্ট পঁচিশ ছিল তেত্রিশ আসছে। তারপরে এখানে আরও যে এ ছিল পঁচাত্তর ছিল বিরানব্বই আসছে। তো যাদের এরকম রেজাল্ট আসছে তারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারেন। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি যদি আমাদের অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে দেখতে পাচ্ছেন এখানে resecurity application H S C start from October সতেরো দুই হাজার পঁচিশ সকাল নয়টা, আর শেষ হবে অক্টোবর তেইশ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। তো আপনারা এই সময়ের মধ্যে আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারেন। তো আমরা সম্পূর্ণ অফিসিয়ালভাবে আপনাদেরকে বোর্ড চ্যালেঞ্জটা করে দেবো। আমরা গত বছরেও করছি, এসএসসি করছি, অনার্স, স্নাতকোত্তর, আমরা সকল বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আমরা কাজ করে থাকি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বোর্ড চ্যালেঞ্জটা করে নিতে পারেন। আর চাকরি সংক্রান্ত এ টু জেড আপডেট আপনারা জানতে পারবেন। যারা চাকরি খুঁজছেন অর্থাৎ চাকরি খুঁজে পাচ্ছেন না, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত চাকরির আপডেটগুলো আপনারা জানতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আল্লাহ হাফেজ।